আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি লাউয়ের বরফি। লাউ কেটে ছুলে নিতে হবে। এখন ছুলে নিতে হবে। লাউটা সবসময় জালি নিতে হবে। লাউ ছুলে নিয়েছি, এখন গ্রেট করে নেব।
No.
Great করে নিয়েছি, এখন রান্না শুরু করে দেব। প্যান গরম করে নিয়েছি, এখন ঘি দিয়ে দেব, লাউ দিয়ে দেব। ঘিয়ের সঙ্গে ভালো করে লাউটা ভেজে নেব। লাউ ভালো করে ভেজে নিয়েছি, এখন গরুর দুধ দিয়ে দেবো। গরুর দুধ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। লাউয়ের বরফিটা খেতে খুবই সুস্বাদু। সামনেই শবে বরাত, আপনারা তৈরি করে দেখতে পারেন। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যারা যেভাবে চিনি খাবেন সেভাবে চিনি দিয়ে নেবেন। এলাচ দিয়ে দেবো, অল্প গ্রিন ফুড কালার দিয়ে দেবো, যেহেতু লাল সবুজ, লাউয়ের কালার অনুযায়ী হালকা। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। প্লেটে ঘি ব্রাশ করে নেব। প্লেটে এইভাবে নামিয়ে নেব। এইভাবে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পরে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন কেটে নেব। এভাবে পিস পিস করে কেটে তৈরি হয়ে গেছে লাউয়ের বরফি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।